ভিডিওতে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা মুবাহরক ভিও এটা কিন্তু যেখানে আমাদের ভিডিওটা দেখছেন এটা কিন্তু আমাদের খিলগার ওয়ার হাউস আর জানেন আপনারা আমরা প্রায় আমাদের কাছে অলওয়েজ মানি কাউন্টিং মেশিন কিন্তু এক থেকে দুই হাজার পিস অলওয়েজ থাকে এই যে দেখেন টস লাইট যা দেখছেন টস লাইট কিন্তু আমাদের অলওয়েজ চার পাঁচ হাজার পিস স্টকে থাকে ইনশাআল্লাহ এই কারণেই হয়তো আল্লাহর অশেষ মেহরবানি সবাই বিখ্যাত বলে থাকেন এবং সততার সাথে ব্যবসা করে যাচ্ছে দীর্ঘ সতেরো আঠারো বছর যাবৎ সুনামের সাথে বিয়ার্স আপনারা দেখতে পারবেন একটা প্রিমিয়াম একটা মানে যে ইউএসএ অ্যান্ড ইউরোপ গুলোতে যে বক্সে টাকা গোনার মেশিনগুলো সেল হয়ে থাকে ইউরোপ আমেরিকাতে ঠিক লুক সেম এরকম একটা প্রো ম্যাক্স টেকনোলজি দিয়ে আমরা কিন্তু মেশিন সক্ষম এখানে কিন্তু বারো বছরের ওয়ারেন্টি আছে এখানে মডেল নাম্বার দেখতেই সবাই একটু দেখিয়ে দিবেন মডেল নাম্বার টি সিক্সটি ডাবল জি ইটালি প্রো ম্যাক্স ব্রো এই মেশিনটা আমি খুবই মানে একটা এটা তো খোলা আছে এই মেশিনটা দেখেন লুকিং জাস্ট ওয়াও ব্রো দেখেন মেশিনটা জাস্ট একটু দেখাই দেন আমাদের প্রত্যেকটা এখানে লেখা আছে এখানে ব্র্যান্ডিংটা করা আছে জেনুবা ইটালি কি লেখা ভাই জেনুবা ইটালি এই যে দেখেন এটা কিন্তু ঘষে কেউ উঠাইতে পারবেন না চাইলেই যে লেখা স্টিকার বলবো অনেকে ধোকাবাজি ধোকাবাজা দুর্নাম করে ইটালি টেকনোলজি জাপান টেকনোলজি মানে প্রিমিয়াম সিগমেন্ট এর প্রোডাক্ট গুলোর বদনাম তো জানেনি আপনারা মুসলমানদেরকে সারা দুনিয়ার মানুষ দাবাইতে চাইতেছে মুসলমানরা কি করতেছে ভাই উপরে উঠতেছে আল্লাহর হুকুমে ভাই সো এটাই বাস্তব আর এটাই সত্য যার প্রচার বেশি তার প্রসার বেশি যার সুনাম বেশি তার আবার কিছু প্রতারক আছে তারা দুর্নাম করে তাই বলবো এই কুল থেকে ওই কুল হারায় না কোন কুল টেকনোলজি পনেস অরিজিনাল এন্ড আপডেট প্রোডাক্ট বাই এই সেম লুকিং মাল যদি আপনারা এ এল সিক্সটি ডাবল চার পাঁচটা ভেরিয়েন্ট আছে আমার ফেসবুক পেজে এটার অনেক বড় প্রতিবেদন আছে আঠারো হাজার টাকা নন ব্র্যান্ড মেশিন নিয়ে ধরা খেয়েছে জাল টাকা ধরতে পারে না পরে আমার কাছ থেকে আইসা ব্ল্যাক ডায়মন্ডের এই মেশিনটা নিয়ে গেছে এই যে প্রিমিয়াম ইউনিভার্সাল এই মেশিনটা নিয়ে গেছে

এই সেম মালটা মেগাটন জাপান টেকনোলজি নামে আছে এটা আমার গোডাউন এখন নাই আমার আরেক গোডাউনে আছে এবং আমার শপেও আছে ওইটা একুশ হাজার পাঁচশো সাইজ দেখেন আবার অফ করে অন করলাম দেখেন কি আসছে ভাই জেনুবা ক্যাটালি এন্ড আমাদের এই প্রোডাক্টটা আপনি দেখবেন কি জানেন এই যে আমার এখানে কি লেখা দেখেন তো অল কারেন্সি অল কারেন্সি এই অল কারেন্সি ছাড়া এই মেশিনটা এই যে এই এইখানে জাস্ট চেঞ্জ চেঞ্জিং পাবেন আপনি এটা কি লেখা অরিজিনাল এন্ড আপডেট আপডেট প্রোডাক্ট এন্ড প্রো ম্যাক্স টেকনোলজি ইটালি টেকনোলজি প্রো ম্যাক্স অনেকে ইটালি বদনাম করবে এই কুল থেকে ওই কুল আবারও বলি ভাই হারাই না কোন কুল যদি হারাইতে চান কোন কুল যে আমার পার্ট ওয়ানে দেখাইছি এক প্রতারক ব্যবসায়ী দোকানের নাম ছিল তাকোয়া দোকানের নাম ছিল কি ভাই তাকোয়া এত সুন্দর নাম এত সুন্দর লেবাস তেমন ওর কাস্টমারে ভাই আমি সার্ভিস দিই ওর কাস্টমার আসে ওরে খুঁজে পায় না পরে আমি সার্ভিস দিই ওর বকা আমি খাই বিশ্বাস করবেন আমার পাশে দেন আল্লাহ রসুল বলছেন না যে ব্যক্তি হকের উপরে থাকার পরেও ঝগড়া ফাসাদ করবে না দাঙ্গা হাঙ্গামা করবে না আমি রসুল তার জন্য জান্নাতের মাছ বরাবর একটি ঘরের স্বর্ণের স্বর্ণ ঘরের জিম্মাদারি দিলাম ও বলবো যারা ব্যবসায়ীরা আছেন আপনাদের পায়ে রেখা বলি ভাইরা ভাই বাবারা বন্ধুরা আপনারা ভাই পাশাপাড়ি ব্যবসায়ীদের সাথে যত পারেন সহানুভূতি করেন তাদেরকে একাম করেন তাদেরকে ভালোবাসেন কেউ কারো ক্ষতি করেন না কেউ কারোর সাথে হিংসা করেন না রিজিকের মালিক আল্লাহ আল্লাহ পক্ষ থেকে রিজিকের ফাইসালা হয় রিজিকের মধ্যে অগণিত এক বরকত দিয়ে দিই বরকত কি লেখা আছে ভাই আমি আগেই বলি ভিডিও যারা দেখছেন একটু খুব সুন্দর করে মনোযোগ দিয়ে দেখতে হবে ইউনিভার্সাল মেডিন মেডিন তাইওয়ান 20000 টাকা অনলি এটা এটা ব্ল্যাক মিরর হ্যাঁ ভাই দিবেন তো দিবেন তো ভাই 100% বা পৃথিবী চ্যালেঞ্জ ইনশাআল্লাহ এটা 22500 22000 22500 ভাইয়া এই যে 185 মডেলটা দেখে নিয়েন অরিজিনাল ইতালি ইতালির মডেলে GT185 আচ্ছা আচ্ছা অনুকূলনা GT185 এটা দেখাইলাম 26500 এটা দেখাইলাম 22500 এটা দেখেলাম 20000 এরপর আর একটা প্রিমিয়াম প্রো এই যে ভিডিও প্রাইস শেষের দিকে হ্যাঁ এই যে দেখেন ভাই মাসসান না দেখেন ইলিশ মাস দেখেন টাকা কোন মেশিন ইলিশ মাসের লেজা দেখবেন এই যে দেখেন এটা লেজাটা কি দেখেন তো ডিজাইনটা কি কোইজার ভাই ইলিশ মাস পুরো ইলিশ মাসের লেজাটার মত আসলে এটা লুকিং আর এখানটা দেখেন R15 কার্ভ কোইজার ভাই এটা কি লেখা দেখেন তো জেনেভা জেনেভা ইতালি রাইট এই মেশিনটা ভাই আজকে দেখেন মডেল নাম্বারটা দেখাই দিচ্ছি এই যে অরিজিনালোডাক্ট ইটালি টেকনোলজি প্রোম্যাক্স এটা কি লেখা এই মেশিনটা আজকে রেড কত দিব মাত্র পনেরো হাজার পাঁচশো যারা নিবেন ইনশাল্লাহ আপনার মানে দুই বছর আগে আমার মেশিন নষ্ট করতে পারলে নতুন আরেকটা মেশিন দিয়ে হ্যাঁ আমার যে কোনো প্রোডাক্ট নিচ্ছেন আমার থেকে দুই বছর আগে নষ্ট করতে পারলে আল্লাপার যদি আমাকে তাওফিক দান করেন আমি নতুন আর একটা মেশিন দিয়ে দিব কারণ আমি প্রিমিয়াম ছাড়া মাল বিক্রি করি না ভাই আপনারা জানেন আমার ইউটিউব চ্যানেল এন্ড আমার ফেসবুক পেজটা একটু ভেরিফাই করলে বুঝে যাবেন বাকিটা যে গোলাম নাবি আসলে কে কার ভিডিও দেখছেন ভাইয়া এই একটা মেশিন দেখেন তো এই প্রোডাক্টটা যারা নেবেন একদম আজকে ধামাকা দিয়ে দিব এই প্রোডাক্টটা যারা নেবেন এটা কিন্তু ইটালি টেকনোলজি না পরে আবার কইবেন নাবি ভাই ইটালি টেকনোলজি চায়না টেকনোলজি জাপান টেকনোলজি দিলেন কিন্তু এটা এটা তো তা হইলো না এটা হবে না এটা এটা জাস্ট নরমাল চায়না বিল কাউন্টার বিল কাউন্টার বাংলাদেশে সময় এই কার্টুনি মাল চলছে এখন ইদানিং ব্র্যান্ড আসতেছে ভাই এই এক দেড় বছর দুই বছর যাব। বুঝতে পারছেন এই যে ভাই এই যে এই মেশিনটা দেখেন ভাই এই মেশিনটা অনলি আজকে কত দিব।। ভাই মাত্র 12500 মাত্র 12500 টাকা এটা 15500 গত মাসও বিক্রি করছে আমি চাই নাই চাইছিলাম না ভাই প্রাইস কমাই দিব কিন্তু আমার ভাইরা নে আমার দর্শকরা নে হ্যাঁ খুবই প্রিমিয়াম ভাই একদম লুক লাইক প্রিমিয়াম ওকে যে ভাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ যারা এই ধরনের বান্ডেল টাকার কোনার মেশিন ডেস্কটপ চাচ্ছেন যে স্পেস কম ভাই আমার এরকম একটা টেবিলের মধ্যে রাখলেই চলে তাদের জন্য এই মেশিনটা আমি কালেক্ট করেছি মাত্র পাঁচ পিস ছয় পিস মানে চার থেকে ছয় পিসের মধ্যে সীমাবদ্ধ এই মালটা আছে হ্যাঁ চার থেকে কয় পিস ভাই আছে এখানে অনলি 4 থেকে ছয় পিস রাইট এই মালটা আপনাদের জন্য আমি কলিজার ভাই কততে দিব জানেন কত ভাই আজকের রেট আমি একদম ধামাকা করে দিলাম মেশিনটা দেখেন কি লুক প্রিমিয়াম আমি এটা দেখাই আমি একটু এখানে ওঠানোর জন্য মানে আমার মনে হচ্ছে ভাই আমার হাতে পাথরের বিশাল একটা টুকরা ভাই আসলেই ভাই বিশ্বাস করেন আমি রিয়েল রিভিউ দেন ভাই এটা মিনিমাম 50 কেজি প্লাস

হেভি প্রিমিয়াম ভাই মাইন্ড ব্লোইং একটা মেশিন কলিজার ভাই ভাই কিভাবে আসবে অ্যাড্রেসটা যদি বলতেন ভাই আমাদের নাম ঠিকানা ফোন নাম্বার আমাদের নাম ঠিকানা ফোন নাম্বার ভিডিও ডেসক্রিপশনে দেয়া আছে যারা আমাদের শোরুমে আসবেন বাইতুল মোকাররম এ ব্লক 6 নাম্বার গেট একেবারে রিজি বাইতুল মোকাররম এ ব্লক 6 নাম্বার গেট ইনসাফ ইলেকট্রনিক্স এটা হচ্ছে মানি কাউন্টিং এর রাজ্য আমি অনেক সময় প্রতিষ্ঠানে যাই না ভাই আমার এরকম ব্লগিং এ থাকতে হয় চায়না ফ্যাক্টরিতে কথা বলতে হয় বিভিন্ন কান্ট্রিতে আসা যাওয়া করতে হয় কলিজার ভাইরা বিভিন্ন আদারওয়াইজ বিজনেস নিয়ে দেখা সামলা করতে হয় আমার ইনসাফ ইলেকট্রনিক্স থেকে পণ্য কেনা আর আমার থেকে কেনা কি কথা আমাকে অন্য কোথাও যারাই চান থ্রি এই নাম্বারটা ব্যক্তিগত আমার নাম্বার যদি কেউ মানে কি কাউন্টিং কিনতে আমার সরাসরি শোরুমে আসেন এই নাম্বারে ফোন দিয়ে কন্ট্যাক্ট করে যোগাযোগ করে আইসেন ইনশাল্লাহ অবশ্যই যদি কারো আমারই দরকার পড়ে আমি আপনাকে সাপোর্ট দেওয়ার চেষ্টা করব ভাইরা বাইতুল মুাম দুটি শাখা আর খিলগাঁও এটা হচ্ছে সুক্রিয়া ভাই এই কুল আর ওই কুল হারায় না কোন কুল এটা সুক্রিয়া খিলগাঁও যদি আসেন সুক্রিয়া এটা বন্ধের দিন এখানে আমরা সাপোর্ট দিই বা দশটা এগারোটা বাজেও যদি কেউ রাতে সাপোর্ট চান তাও দিব আর যদি চান যে খোলার দিন যাবো তাহলে বাইতুল মুম চলে আসবেন এ ব্লক ছয় নাম্বার গেট ইনসাফ ইলেকট্রনিক্স এন্ড সি ব্লক ইলেকট্রনিক্স আপনাদের সাথে পরিচয় করাই দিয়ে আমাদের দুইজন্যী ভাই বাইতুল মুাম এ ব্লক ছয় নাম্বার গেটে আসলে আমার ছোট ভাই ইনসাফ ইলেকট্রনিক্স ছোট ভাইটাকে পাবেন ও রিজন আহমেদ পাশাপাশি আমার বাবা থাকে ওহিদুল ইসলাম নাহিদ আমার আপন ভাগিনা থাকে এবং মনির ভাই সি ব্লক অত্যন্ত বিশ্বস্ত এবং আস্থা ভোজন একজন ওনার সাথে যে কেউ যোগাযোগ করবেন ইনশাল্লাহ আপনাকে ওনারা উনি আমার চাইতে বেশি সাপোর্ট দিবে প্রবাসী ভাইরা আমি প্রবাসী ভাইদেরকে বেসিক্যালি আমি এবং আমার মনির ভাই খুব ভালোতে কেয়ার করি আর দেশে যারা আছেন তারা তো আসছেনই তারা তাদেরকে আমরা সবাই মিলে সাপোর্ট দিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোন